দ্বীপ জেলা ভোলায় প্রথম প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় বোরহানউদ্দিনে। জেলার ৯টি কূপের মধ্যে কেবল বোরহানউদ্দিন থেকেই গ্যাস উত্তোলন করা হয়। এখান থেকেই আবাসিক ও বাণিজ্যিকভাবে ব্যবহারের জন্য গ্যাস যায় সদরে, সরবরাহ হচ্ছে ঢাকাতেও। অথচ গ্যাস পাচ্ছে না বোরহানউদ্দিনবাসী। গোটা উপজেলা জুড়ে কেবল ৫টি আবাসিক সংযোগ, যার বেশিরভাগ আবার প্রভাবশালীদের মধ্যেই সীমাবদ্ধ। দ্রুত আবাসিক সংযোগের পাশাপাশি প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে এই জনপদে শিল্প কারখানা গড়ে তোলার দাবি এলাকাবাসীর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নদী আর বঙ্গোপসাগরে ঘেরা দ্বীপজেলা ভোলা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন জনপদ হলেও প্রাকৃতিক গ্যাসে সমৃদ্ধ। ৯০-এর দশকেই জেলায় প্রথম গ্যাসের সন্ধান মেলে বোরহানউদ্দিনের শাহবাজপুরে। প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ এ জনপদে উন্নয়নের সম্ভাবনা থাকলেও তা বাস্তবায়িত হয়নি দীর্ঘদিনেও। জেলার ৯টি গ্যাসক্ষেত্রের মধ্যে কেবল বোরহানউদ্দিনের ৫টি গ্যাসক্ষেত্র থেকেই গ্যাস উত্তোলন করা হয়। অথচ কর্মসংস্থান সহ নানান দিক থেকে পিছিয়ে মূল শহর থেকে মাত্র ২০ কিলোমিটার দূরের এই উপজেলা।
আমাদের এখান থেকে গ্যাস ইন্টারকোর মাধ্যমে বিভিন্ন জেলায় চলে যেতে আছে, বিভিন্ন শিল্প কলকারখানায়। এখানে আমাদের বোরহানউদ্দিন উপজেলায় আজও পর্যন্ত কোনো সরকার কোনো শিল্প কলকারখানা করার কোনো উদ্যোগ নেয় নাই।
ব্যবসায়ী যারা আছি গ্যাসের সিলিন্ডার ইউজ করে খুব বিভ্রান্তির ভিতরে আছি, আমাদের কস্ট বেশি পড়ে যায়।
জেলায় প্রতিদিন ৭৫ মিলিয়ন ঘনফুট গ্যাস ব্যবহার করা হয়। সদরের দুটি বাণিজ্যিক ও ৭টি শিল্প কারখানা ছাড়াও পৌরসভা এলাকায় ২,৩৭৬টি আবাসিক গ্যাস সংযোগ রয়েছে। কিন্তু বোরহানউদ্দিনের চিত্র সেই আগের মতোই, অথচ উপজেলার ৫টি গ্যাসক্ষেত্র থেকে দৈনিক ১২০ মিলিয়ন ঘনফুট গ্যাস উৎপাদনের ক্ষমতা রয়েছে। এই গ্যাস বিভিন্ন মাধ্যমে ঢাকায় গেলেও বঞ্চিত বোরহানউদ্দিনবাসী। ২ শতাধিক আবেদনের বিপরীতে কেবল ৫টি আবাসিক সংযোগ রয়েছে এই উপজেলায়।
যত কিছু দরকার সর্বকিছু আমি করছি। এখন 2025 সালের শেষ, এখন পর্যন্ত আমার গ্যাস লাইন পাওয়ার কোনো আশঙ্কা দেখতেছি না। আদৌ আমি পাবো কিনা আমি সেই আশঙ্কায় ভুগতেছি।
আমাদের বর্ণ দিয়েছে গ্যাসের খনি, অথচ আমরা পৌরসভায় থাকি কিন্তু আমাদের কোনো গ্যাস নেই। আমরা কিনা তারপরে গ্যাস ব্যবহার করি।
সরকারি নির্দেশনা পেলে আবাসিক ও বাণিজ্যিক গ্যাস সংযোগ দেওয়া সম্ভব বলে জানালো সুন্দরবন গ্যাস কোম্পানি।
2020 সালের 15ই জানুয়ারি গ্যাস সংযোগ বন্ধ হয়ে গেলে পরবর্তীতে গ্যাস সংযোগ দেওয়া সম্ভব হয় না। সরকারি নির্দেশনা বলে পরবর্তীতে আমরা গ্যাস সংযোগ দিতে পারব। এছাড়া ভোলাতে শিল্প খাতে গ্যাস সংযোগ চালু রয়েছে। শিল্প উদ্যোক্তাগণ আমাদের বরাবরে আবেদন করলে গ্যাস বিপণন নিয়মাবলী অনুসরণ করে এবং সরকারি বিধিনিষেধ অনুসরণ করে আমরা গ্যাস সংযোগ প্রদানে সক্ষম হব।
বোরহানউদ্দিনে শিল্প কারখানা গড়তে চাইলে সব ধরনের সহায়তার আশ্বাস স্থানীয় প্রশাসনেরও।
শাহবাজপুর যে গ্যাস ফিল্ড থেকে যে গ্যাস উত্তোলিত হয় সেটা আসলে এই বোরহানউদ্দিনবাসী সেটা সুফল এখনও পাচ্ছেন। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যারা কোনো যদি আগ্রহী উদ্যোক্তা থাকে বা কোনো শিল্প কারখানা স্থাপন করতে চায় এখানে, সেখানে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক সহায়তা করব।
বাপেক্সের তথ্য অনুযায়ী ভোলায় এ পর্যন্ত 2 টিসিএফেরও বেশি গ্যাসের মজুদ পাওয়া গিয়েছে। হুমায়ুন রশিদ, Jamuna news.